আমি এসেছি আমি এসেছি বাংলাদেশের গ্রামগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। আর হ্যাঁ, village vs Town এর আজকের ভিডিওটিতে থাকছে গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী এই গ্রামটি। দেখুন, বর্ষাকালে এখন পানি আসার সময়, যেহেতু নতুন পানি, আর সেজন্য দেখুন পানিতে ভরপুর হয়ে যাচ্ছে খাল, বিল, নদী, নালা সব কিছুই। আর দেখাতে পারছি এই গ্রামটা। দেখুন, আমি এখন যে গ্রামের উপর দিয়ে বা যে রেল লাইনের উপর দিয়ে যাচ্ছি, এর দুই পাশে দুটি গ্রাম। একটি হচ্ছে এই পাশে ভুঙ্গাবাড়ি, ওই পাশে আপনার শ্রীফলতলি, এবং সামনে আরেকটি গ্রাম আছে, সেটি হচ্ছে লতিফপুর। গ্রীষ্মের শেষে এখনও মানুষ ধান কাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, কারণ এখনও অনেক জমিতে ধান রয়েছে, কিন্তু বর্ষাও কিন্তু চলে এসেছে। পানি এখন নদী নালায় টইটম্বুর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন, সামনে এ ভাইরা এখন ধান মাড়াই করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বন্ধুরা, এই ধান এখন মাড়াই করে ঘরে তুলবে এবং কৃষকের মনে আনন্দ ফুটবে। আর বলতে বলতে এখন আমি দাঁড়িয়ে গেলাম রেল লাইনের পাশে। দেখুন বন্ধুরা, আসতেছে একটি অনেক বড় ট্রেন। এটা হচ্ছে উত্তরবঙ্গের একটি ট্রেন, যা এখন আমাদের এই অঞ্চলের উপর দিয়েই বয়ে চলে। দেখুন, আস্তে আস্তে সুন্দরভাবে একদম সাপের নাই এঁকে বেঁকে ছুটে আসে এই ট্রেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা একটি আন্তনগর ট্রেন। কি হলো, মনে হলো ট্রেনটা আস্তে আস্তে থেমে যাচ্ছে। হ্যাঁ, সত্যিই তো, ট্রেনটা হঠাৎ করেই এই রাস্তার মাঝখানেই থেমে গেল, কারণ সামনেই কাজ চলতেছে, কারণ রাস্তার কিছু সংস্কার চলতেছে, যার কারণে ট্রেনটা হঠাৎ করেই এখানে থেমে গেল। আর সকলেই হঠাৎ করে অবাক হয়ে গেল, বিশেষ করে ট্রেনের যাত্রীরা।
দাঁড়িয়ে আছি একটি নদীর পাশে। দেখুন সুন্দর একটি স্থান। আর নদীতে, অর্থাৎ এটা নদী বললেও চলে, কিন্তু নদী না, আমি বলবো এটাকে একটা খাল, অর্থাৎ নদীর একটি শাখা। এই শাখাটি আসছে তুরাগ নদী থেকে, কালিয়াকৈর উপজেলা হয়ে মির্জাপুর, কালিয়াকৈর উপজেলা হয়ে এখানে তুরাগ নদীর সাথে মিলাতে হয়েছে। সেখান থেকে এই শাখাটা একদম এপাশ দিয়ে ধামরাই, সাভার হয়ে একদম আপনার চলে গেছে ঢাকা বুড়িগঙ্গার এদিকে। তো যাই হোক, এই স্থানটি হচ্ছে কালিয়াকৈর উপজেলার একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে এই পাশে শ্রীফলতলি, অর্থাৎ এটা হচ্ছে শ্রীফলতলি গ্রাম। আর এই পাশটি হচ্ছে আপনার, এটাও শ্রীফলতলির একটি গ্রাম। আর ওই পাশটা হচ্ছে লতিফপুর, এটা হচ্ছে গোয়াল বাথানো বলে অনেক সময়। এটা হচ্ছে এই গ্রামটি হচ্ছে ভুঙ্গাবাড়ি। আমি আপনাদেরকে গ্রামগঞ্জের আজকে village vs Town-এর আজকের ভিডিওটিতে একটু নতুন পানির এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এখন খাল বিলে প্রচুর পরিমাণে জোয়ার আসতেছে। দেখুন নদীর স্রোত বয়ে যাচ্ছে এক ধারায়। কিছুদিন পর এই নদী ভরপুর হয়ে যাবে, ফেলে ফুলে ফেপে উঠবে নদী। আর এই নদীগুলোতে চলবে ট্রলার, ইঞ্জিন চালিত নৌকাগুলো। দেখুন সুন্দর একটি পরিবেশ, আপনাদেরকে একটু দেখাই। মনোরম পরিবেশে এই গ্রামটি সুসজ্জিত। আর উপর দিয়ে বয়ে চলেছে একটি ব্রিজ, এটা হচ্ছে রেল লাইন। এই উপরের রেল লাইনটা, এই রেল লাইনটা চলে গেছে একদম আপনার ঢাকা হয়ে চিটাগং, আর এপাশে রাজশাহী। কালিয়াকৈর উপর দিয়ে বয়ে গেছে এই রেল লাইনটা, চলেছে রেল কালিয়াকৈর উপর দিয়েই এই রেল লাইনটা ছুটে চলে প্রতিনিয়তই। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে এই বোঙ্গাবাড়ি গ্রামটা একটু ঘুরে দেখালাম। নদীর পাড়ে এসে শীতল মনোরম পরিবেশে আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। কি সুন্দর, তাই না বন্ধুরা? দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই, কিছু দৃশ্য দেখাই আপনাদেরকে। দারুণ একটি পরিবেশ, অপরূপ পরিবেশে আমার এই গ্রাম। আমার এই গ্রামটা যেন সারা বাংলা, সারা বিশ্ব দেখে সুন্দর পরিসরে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে যেন তুলতে পারি আপনাদের মাঝে। আর জেনে রাখুন যে আমি সবসময় আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। আজকেও এই বঙ্গাবাড়ি গ্রামটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এখানে এক ভাই হয়তো একটু কাজে ব্যস্ত, ওই পাশ থেকে আমরা ছুটে চলেছি একদম নদীর কিনার দিয়েই ছুটে আসছি। দেখুন অনেক সুন্দর একটি পরিবেশ। এই ছিল আজকের ভিডিওটিতে আপনাদের মাঝে তুলে ধরা। তো কেমন লাগলো আজকের এই গ্রামগঞ্জের ভিডিওতে আজকের এই গ্রামটি, পাশাপাশি এই নদীর অপূর্ব খাল বিলের এই অপূর্ব দৃশ্য, বর্ষার আগমনী বার্তা, সবকিছু মিলিয়ে অপূর্ব লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ village vs Town-এর ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আরও একটি নতুন ভিডিও না আসা পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।